আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক সুস্থ এবং ভালো আছেন। আমিও আরিফ মল্লিক আপনাদের দোয়ায় অনেক অনেক সুস্থ এবং ভালো আছি। 25 সালের নতুন বছর উপলক্ষে নতুন কিছু ধামাকা নিয়ে আমরা আপনাদের মাঝে হাজির হলাম। দেখতে পাচ্ছেন আমার সামনে এবং পিছনে অসংখ্য খড় ও ঘাস কাটা মেশিন আছে। এছাড়াও আমাদের গোডাউনে প্রচুর পরিমাণ 25 সালের যে নিউ মডেলের হাতি মডেলের মেশিন, এগুলো প্রচুর পরিমাণে স্টকে নিয়ে আসছি, যা আমরা এক কন্টেনার মাল আনিলাম, সাথে সাথে আমাদের মুড়ির মতো এই হাতি মডেলের মেশিনটা শেষ হয়ে গেছে। বর্তমান টেনশন নেই, 25 সালে যে উড়াধুরা যে হাতি মডেলের একটা জনপ্রিয় মেশিন, আপনারা 24 থেকে 48 ঘন্টার মধ্যে সারা বাংলাদেশ অর্ডার করলে মালটা হাতে পাবেন। এছাড়াও আমাদের কাছে কমন chaff cutter machine আছে, যা দেখেছেন যে এটা আমাদের রেগুলার মডেল, এবং এই মেশিনটা হলো এই মেশিনের থেকে একটু ছোট এবং লম্বা চারিদিকে ছোট, জায়গা মানে 1 থেকে 100 গরু আছে, তারা আমাদের এই কমন chaff cutter machine নিতে পারে। আর জায়গার খামারটা একটু বড়, তারা এই আমাদের 2025 সালের যে নিউ মডেলের খড় ঘাস কাটার হাতি মডেলের মেশিন, এগুলো আপনারা নিতে পারেন। কারণ দেখতে পাচ্ছেন এর পুরো গেট আপটাই একটা অন্যরকম, চারিদিকে ফ্রেমটা নিচের সাইডটা একটু ভালো করে দেখান, এর গেট আপটাই একটা অন্যরকম। যারা 25 সালের নিউ মডেলের মেশিন লাগবে তারা দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিয়ে আপনার মেশিনটা নিতে পারেন। এছাড়াও দেখতে পাচ্ছেন এটা হলো লিফট সিস্টেমের মেশিন, এটা হলো লিফট সিস্টেমের মেশিন। আর আমরা প্রচুর আপনাদের খড় ঘাস কেটে দেখাবো।